আব্বা, ঘুরে বেড়ালে হবে? চলো ছাগল কিনি কি?
আরে কিনবো রে, কিনবো, চ ওই পাড়ায় চ। ছাগল কিনবো না, আবার বেশি বেশি। ছাগল আছে গো,
ছাগল আছে না গো, ছাগল।
ও ছাগল, ও ছাগল।
আগো, তোমাদের পাটি দুটো বেচবা না?
এই খাসি, পাটি কাকে বলছিস রে?
রাস্তায় পাটি দুটো দেখলাম, তোমাদের না?
এই খাসি, তুই কাকে কি বলছিস আমরা বুঝিনি নাকি?
আরে বোন, আমাদের ভুল হয়েছে, আমরা ওসব বলতে চাইনি গো, ওই পাটি দুটো চড়ি বেড়াইছে তো, তাই জন্য বললাম। চ রে, চ বাপ, চ।
এই খাসি, বুঝিনি মানে? আমার লাতনি দেখে তুই বলবি পাটি? কই রে ঝাঁটাটা? ঝাঁটা দেখি তো।
আব্বা, একটু লেগে পেয়েছি কিছু না।
ওরে বাপ রে। আর বেটা রে, তোর জ্বালায় মনে হয় যে আমাদেরকে মরতে হবে রে। হ্যাঁ, ছাগলের ব্যবসা মনে হয় এবার ছেড়ে দিতে হবে নি। চ বাপ, চ। আর দুই চারটি বাড়িতে যাবো, না পাই, না পাই, না পাবো, দরকার হয় বিক্রি করে খাবো রে বাপ। চ, তুই একটা বাড়ি দেখে দি, চ, বাড়ি চ।
চলো।
চ।
এ পাগলা, এ পাগলা, এ পাগলা, এ পাগলা, একটা চকলেট দে।
এ ছাড়।
চকলেট দে।
আরে ছাড় রে, ধর রে, ধর রে, এই নুন ভুল গেল রে।
দে, নাহলে ছাড়বো না।
আরে তোকে চকলেট দিছি রে, তুই ছাড়, ছাড়। ছাড় রে।
টাকা দে। এ পাগলা, টাকা দে।
ছাড়।
টাকা দে।
ছাড় রে।
আরে ছাড় রে।
এ পাগলা কি
আব্বা, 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 তোমার কাছে টাকা নাই, দু 50 টাকা দাও, পালাই চলো।
এই থাম, থাম, তোকে আমি টাকা দিছি। এ পাগলা জ্বালায় তো সহ্য করা গেল না রে, হ্যাঁ? এই ছাড়, আরে ছাড়। এ তাহলে দিবি যাই হতা। শালা পাগলা জালি খুঁড়ি মারলো রে, চ। আমরা ওই পাড়ায় দেখি কি।
চলো, চলো।
হ্যাঁ গো, ছাগলটা যে দেখো ভেবাচ্ছে, পাঠা বাড়ি নিয়ে যাবো তো কি করছো?
আরে এই ছাগল আমি কবার নিয়ে যাবো ফকরার কাছে? এই ছাগল নিতে তো আমার পায়ে সুতো ছিঁড়ে গেল রে। ও বেচি দিগা, যা হবে হবে, যা।
এই খাসি, ছাগল বেচবি মানে? ছাগল তাড়াতাড়ি নিয়ে যা, নাহলে আমি ধামাতে পিটবো।
আরে মুখ হাত পা ধুয়ে ছাগল নিয়ে যাবো, একটু চাটা করে দে, আমি যাবো তো ছাগল নিয়ে। তোর ছাগল লেগে তো আমার পায়ে সুতো কেটে গেল রে।
চা মা হবে না, তাড়াতাড়ি যাও।
তোমাকে এক কাপ চা করে দে, আজ ফকরা পাল্টিয়ে দেবো।
এ চা চা করছিস কেন? দাঁড়া, তোকে ধামাতে। খাসিকে যেতে বলছে তো খাসি যাচ্ছে না। এ দেখো না, ধামাতে পিটবো।
এদা যাচ্ছি রে, এত চিন্তা করিস নি, তোর ছাগল নিয়ে আমি তোর ফকরার কাছে, তোর ছাগলের কি যে হবে আজ? তোর ছাগল বেচিয়ে তুই বাড়ি আসবো, তুই চিন্তা করিস নি।
খাসিকে দেখে তোরা ছাগল বিক্রি করবি মানে?
ওরে বাবা রে, দাঁড়া, তোর ছাগল আমি বেচবো না রে। আমি বেচবো এই সুমন্দি ছাগল আজ বেচে দেবো রে, আমি চাটাও খেতে পেয়েছি না, সুমন্দি ছাগল আজ বেচে দেবো আমি।
ও ছাগল বেচছো, ছাগল।
ও ছাগল বেচো, ছাগল।
ও ছাগল,
ও ছাগল।
ছাগল আমি বেচবো গো ছেলে। ও বাবা রে, আমার এই ছাগল তুমি কত টাকা নেবা বলো? এই ছাগল আমি বেচে দেবো।
ছাগল তো ক টাকা দিব ছাগল?
আরে আমার খাসি ছাগল বাবা, তুমি দেখো ছাগলের উপরে চড়া মারছি ছাগলে।
এ বাপ, ক টাকা দেওয়া যায় রে ছাগল?
কত দিবা আব্বা? কত হবে? 2-3 হাজার টাকা দাও দিয়ে চলো।
আগো ছাগল তাহলে ক টাকা দিব বলছো?
আরে বাবা, তোর যেটা ভালো হবে সেটা করলে না।
ঠিক আছে, তাহলে 2000 টাকা দিছি তুই।
না 2000 দিস না বাবা, 500 টাকা ধর।
আরে বেশি হয়ে যাচ্ছে ছাগল।
আর আমার খাসি ছাগল রে, আমার খাসি ছাগল।
ও ঠিক আছে, বাদ দাও তাহলে 4000 টাকায় ছাগল লে, ছাগল লে।
টাকা দে বাবা,
নাও, 4000 টাকা রাখো, ঠিক আছে?
আর বাদ বাকি টাকা
ও বাদ বাকি টাকা কি 4000 টাকা দাম হয়েছে?
আর 200 টাকা দেবো না তুমি?
না না, মা টাকা রাখবে।
এই ছাগলটা মাংনা গেল রে।
আব্বা ছাগলটা তো ভালো হয়ে গেল গো, তাও তো 5-6 হাজার টাকা হবে।
তাই বলছি, তোর দাম মেরে দিলাম তো।
চলো চলো,
চ চ ছাগল কাটে পাতা ভেঙলাই রে, ছাগলটা খেতে দি।
দাঁড়া তুমি দাঁড়াও, আমি আসছি।
যা।
আব্বা ছাগলটা ভালো হলো। আব্বা এটা পাঠি ছাগল।
কি বলছি রে তুই?
তুমি দেখো একবার।
ওই দেখি রে, ছি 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 ছি, আমাদের তো ঠকি দিল রে।
আব্বা ওই ছেলে তো বিরাট চালাক গো। আরে আমরা তো জাল টাকা দিয়েছি, ওই ছেলে তো খাসি বলি পাঠি দিয়ে চলে গেল যে।
তাই রে, চ তা হওয়ার হয়েছে, 4 টাকা দিয়ে দু পয়সা তো হবে, তো পালি তো তাড়াতাড়ি আয় না ধরলে।
চলো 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 চলো।
কি গো ছাগল থুয়ে আসলি নাকি? হ্যাঁ গো, কথা বলছো না কেন? ছাগলটা কই?
ছাগলটা বিক্রি করে দিচ্ছি আমি, ছাগলে পাল দিছি না। এই টাকাটা তুমি গুনো, গুনে ঘরে থাও।
খাসি কইছে কি রে? দেখি টাকাটা। ভালো ছাগল বেচে দিল,
4000 টাকা আছে, 4000।
টাকা তো জাল লাগছে। খাসি কইছে কি রে? আমার ভালো ছাগল বেচে দিচ্ছে।
আরে সর্বনাশ, আরে ছাগল আমি 4000 টাকা বেচছি না আমি, আমাকে মার।
খাসি কি দেখি তোরে।
আরে ওকে আমি খাসি ছাগল বলছি, পাটি ছাগল যা আবার হয়ে গেছিল ছেড়ে দে তো, আর মারিস না বোন, আমাকে আর ভালো লাগছে না, আমার ঘর থেকে চলে গেছে, ভালো হয়েছে।
তাই বলে তুই জাল টাকা লাগছি।
ওরে বাবা রে বাবা রে,
কি হলো? কি আবার হবে রে? তোর বাপের কাণ্ড দেখ, জাল টাকা নিয়ে ছাগল দিচ্ছে।
হ্যাঁ।